সোর্স একাডেমির ধারাবাহিক প্রোগ্রাম স্মার্ট টিউটরিংয়ে আপনাদের স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে ইংরেজি বাংলা বিষয় নিয়ে আলোচনা করতেছি। আজকে আমরা দেখব কম্পিউটার থেকে তথা ICT থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিসিএস সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, এমনকি একাদশ ও দ্বাদশ শ্রেণীতেও এসে থাকে। চলুন দেখা যাক। সাঁইত্রিশতম বিসিএস এ আসা প্রশ্ন, যে প্রশ্নটি সহ এই ধরনের প্রশ্ন অনেক পরীক্ষাতে আসে, দেখে নেওয়া যাক। বলা আছে যে নিচের কোনটি ইনপুট ডিভাইস। আমরা আসলে কম্পিউটার, মোবাইল থেকে শুরু করে অনেক প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার করি, সেগুলোতে ইনপুট বলতে কি বোঝায়? যে ডিভাইসগুলো দিয়ে আমরা নির্দেশ দেই, কমান্ড দেই, সেগুলোকেই বলা হচ্ছে ইনপুট ডিভাইস। তাহলে এখানে বলা আছে নিচের কোনটি ইনপুট ডিভাইস। দেখেন এখানে দেওয়া আছে ওএমআর, তারপরে স্পিকার, মনিটর, প্রিন্টার। এগুলোর মধ্যে প্রিন্টার, মনিটর এবং স্পিকার দিয়ে তথ্য প্রকাশ করা হয়, দেয়া হয়, তাই এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। আর এখানে ওএমআর অর্থাৎ অপটিক্যাল মার্ক রিডার, যেটি একটি ইনপুট ডিভাইস। এটি দিয়ে কি করা হয়? বিভিন্ন এমসিকিউ পরীক্ষার খাতাগুলো মূল্যায়ন করা হয়। আমরা আরও কিছু দেখে নেই ইনপুট ডিভাইস, যেগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখি ইনপুট ডিভাইসগুলোর মধ্যে কোনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। দেয়া আছে নির্দেশক, অর্থাৎ নির্দেশ দিয়ে যেগুলো কাজ করে, তার মধ্যে আছে মাউস, লাইট পেন, জয়স্টিক, তারপর হচ্ছে পেন বেসড সিস্টেম। মাউস তো আমরা সবাই চিনি, আর লাইট দিয়ে যে কমান্ড দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে লাইট পেন। জয়স্টিক বিভিন্ন গেম খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর পেন বেসড সিস্টেম বলতে এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেন, এটাও একটি ইনপুট ডিভাইস। স্ক্যানিং এর ক্ষেত্রে কি কি আছে? স্ক্যানার, এমআইসিআর যেটা ব্যাংকের চেক বইগুলোতে ব্যবহার করা হয়, ওএমআর এবং হচ্ছে ওসিআর। একইভাবে সেন্সর, সেন্সরের মধ্যে আছে বারকোড রিডার, যেটা বারকোডের সাহায্যে খুব সহজেই তথ্য ইনপুট করা হয়। অডিও ইনপুটের জন্য ব্যবহার করা হয় মাইক্রোফোন, আমাদের ফোনে বা রেকর্ড করার সময় আমরা মাইক্রোফোনগুলো ব্যবহার করি, এগুলো ইনপুট ডিভাইস। আর ভিডিও ইনপুট করার জন্য ব্যবহার করা হয় ওয়েব ক্যাম এবং হচ্ছে ডিজিটাল ক্যামেরা। অর্থাৎ আমরা যে ডিজিটাল ক্যামেরাগুলো ব্যবহার করি, এমনকি আমরা যে ডিভাইসটি দিয়ে এই ভিডিওটি রেকর্ড করতেছি সেটিও একটি ইনপুট ডিভাইস। সবাইকে অসংখ্য ধন্যবাদ।